Hello বন্ধুরা, আপনারা দেখছেন ঘুরে ফিরে, আমি সৌমেন। বন্ধুরা বুঝতে পারছেন আজকে চলে এসেছি একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আমাদের চ্যানেলে আমরা সবসময় ঘোরাফেরার ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আপনাদের প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে বা একটা তথ্য নিয়ে বা একটা দোকানের সন্ধান নিয়ে আমরা চলে এসেছি আমাদের এই ভিডিওতে। তো চলুন শুরু করি এই ভিডিওটি। বন্ধুরা, আমার পিছনে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, তো দেখে বুঝতেই পারছেন আমি চলে এসেছি একটা বিখ্যাত ফার্নিচারের দোকানে। এই ফার্নিচারের দোকান কোথায় আছে এবং আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে কী ধরনের সামগ্রী বিক্রি হয় এবং আপনারা কেন এই দোকানে আসবেন, যে মানে প্রাইস কীরকম রয়েছে এবং অন্যান্য দোকানের থেকে কোথায় ভ্যারিয়েশান রয়েছে এই দোকানের, সব কিছু জানাবো আপনাদেরকে। তো আমি এখন চলে এসেছি মহেশতলার বিখ্যাত একটা দোকান নির্মলা ফার্নিচারে। হ্যাঁ, নির্মলা ফার্নিচার আমরা আমাদের মহেশতলাবাসী যারা আমরা সবাই জানি এখানে বিশিষ্ট একদম খুবই মানে নিখুঁত মানের কাঠের দ্রব্যাদি এবং নিখুঁত মানের ফার্নিচার। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল রাখা রয়েছে, তাছাড়া আমি দেখতে পাচ্ছি এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এখানে সিংহাসন দেখতে পাচ্ছি। তো এরকম নানান জিনিসের সামগ্রী এখানে রয়েছে এবং এখানে খুবই মানে ন্যায্য মূল্যে এখানে আপনারা জিনিসপত্র পাবেন। তো আমি কোথায় আসতে হবে না হবে সবই জানাবো এবং ডেসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো। তো আমি প্রথমেই এখানকার যে কর্ণধার রয়েছেন ওনার সাথে আলাপ করব এবং কথা বলবো। তো চলুন আমরা জানি ওনার কাছ থেকে এই দোকান সম্পর্কে আরও দু চার কথা, কিছু জিনিসপত্রের দামও আমরা দেখিয়ে দেবো। তো চলুন দেখতে থাকি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে এই নির্মলা ফার্নিচারের কর্ণধার বাবলু জানা মহাশয়, এবং এই যে আমার সাথে রয়েছে সৈকত, আমারই ফ্রেন্ড সার্কেলের মধ্যে রয়েছে বন্ধুবান্ধব। তো রয়েছে সৈকত জানা এবং কর্ণধার বাবলু জানা। তো আমি প্রথমে কাকুর কাছে জানবো যে এখানে মানে এই দোকানে কী ধরনের আসবাবপত্র সবথেকে ভালো পাওয়া যায় এবং ওনাদের কাছে কী কী থাকে, একটু জানবো ডিটেলসে।
আমাদের মাল সেগুন কাঠের মাল বেশি হয়। তা আদার্স মাল আছে, মানে আকাশবাণী আছে, তারপরে গামার আছে, এইরকম বিভিন্ন জাতের মাল পাওয়া যায় এখন। এখন সব তো কম দামের মাল লাগে, কম দামের কোথা থেকে দেওয়া যাবে? এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। হ্যাঁ, মানুষ
হ্যাঁ, আসবাবপত্র মানে কি কি ধরনের পাওয়া যায়? খাট, আলমারি?
খাট আলমারি বেশি আছে, মোটামুটি রেডিমেড পাওয়া যাবে। খাট, ড্রেসিং টেবিল আছে, আলনা,
আলনা
আচ্ছা, একটু সৈকতের সাথেও কথা বলি, উনি ভালো করে বলবেন।
যাবতীয় যেমন নিত্যদিন প্রয়োজনীয়, যেমন
একটু এগিয়ে।
সিংহাসন মেনটা।
মেন আমাদের সিংহাসন, তারপর ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, বক্স খাট, সমস্ত রকমই জিনিস আমাদের এখানে আপনারা খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
দয়া করে আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা আসুন, এসে দাম যাচাই করুন, এসে তারপরে আপনারা কিনুন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা, আরেকটা কথা জানি যে এটা তো মহেশতলাতে, কলকাতার বিভিন্ন প্রান্তে তোমাদের মাল মানে তোদের মাল সাপ্লাই হয়?
ডেফিনেটলি আমাদের সমস্ত জায়গাতে বাইরে বাইরেও আমাদের মাল সাপ্লাই হয়, আর ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় যে কোনো যে পরিস্থিতিতে আমাদের ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের সমস্ত নিজেদের হাতে মেজে পালিশ করে সমস্ত রকম, কোনো রকম কেমিক্যাল কোনো রকম কিছু আমাদের ইউজ হয় না, সমস্ত রকম আমাদের ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের পলিশ করা হয়।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, স্পেশালিস্ট কিছু আছে যে এই দোকানে এইটা ভালো হয়? অনেক সময় হয় না যে এই দোকানের রসগোল্লাটা সব থেকে ভালো হয়, ওই দোকানের সন্দেশটা সব থেকে ভালো, তো তোদের এই দোকানের ফার্নিচার মানে কোনটা সব থেকে ভালো তোরা বলবি?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, আমাদের ম্যাক্সিমাম আমাদের এখানে সেগুন কাঠেরই জিনিস দেওয়া হয় যাবতীয়। দেখুন, সিংহাসন থেকে শুরু করে সমস্ত আমাদের সেগুন কাঠেরই ম্যাক্সিমাম। এবারে বক্স খাটও আমাদের সেগুন কাঠেরই রাখা হয়, যাতে কাস্টমার ভালো জিনিস পায়, সেটাই আমরা আশা করি। আর অন্যরকম মালও পাওয়া যায়, যেমন বাবা বললেন একটু আগে যে আকাশবাণী খাট, হ্যাঁ, তারপর শিশাম, গামার কাঠ, সমস্ত রকম পাবেন, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু মেনলি আমাদের ফোকাস সেগুনের উপরে।
গামার কাঠের, গামার।
হ্যাঁ, এই যে দেখছেন আপনাদের কাছে আমাদের এটা পলিশ যদিও বা হয়নি, রেডি আছে এখন, মানে জাস্ট পলিশ মানে ঘষা মাজা হয়েছে, এখানে এখনও পলিশ বাকি আছে। এটা টোটালি আপনার সেগুনের বক্স খাট।
আর এছাড়া দেখুন আমাদের কাছে একটা বাংলা খাট আছে। এটা এখন একদম পুরো রেডি। এসব খাটও যদি আপনারা অর্ডার করতে চান করতে পারেন,
আচ্ছা, দামগুলো একটু বলতে খুব ভালো হয়।
নির্দিষ্ট দামেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যেটা প্রথমে দামের জায়গায় আসি,
একটু একটু দামগুলো যদি একটু বলতে থাকিস।
এটা ফুল রেডি আপনার 60,000, সাইড পার্টি ডাসা সমস্ত কমপ্লিট দিয়ে।
60,000 টাকা। ওই যে সাইড পার্টি।
হ্যাঁ, আর সাইড পার্টিগুলো দেখুন আমার কাছে রেডি আছে, এগুলো সবই সেগুনের,
হুম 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 এই যে যেগুলো দেখা যাচ্ছে।
সবই সেগুনের। এই দেখতে পাচ্ছেন আপনারা, সবই সমস্ত সেগুনের সাইড পার্টি দিয়ে।
হুম হুম হুম
পুরো রেডি ফুল কমপ্লিট আপনার 60,000 রেট পড়বে এটার।
ওই বাংলা?
বাংলার যাবতীয় রেট এখন আপনার ওই 15,000 16,000 অ্যারাউন্ড এরকম ঘোরাফেরা করছে দাম। আর এছাড়াও আরও দেখাচ্ছি আপনাদের, একটু এদিকটায় নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে আকাশবাণী। আচ্ছা, এটা একটা দেখছেন, এটা ক্যালেন্ডুলা বক্স খাট বলে, এটা আপনার পুরো টোটালি সেগুনের আছে।
আচ্ছা,
এটা যা পুরো রেডি আছে, এটা অর্ডারই আছে, তবুও দেখালাম আপনাদের। এটার সমস্ত আপনার পুরো সেগুনের আছে, এটার সাইড পার্টি আপনার ওই সেগুনেরই দেওয়া হবে। হ্যাঁ, এটার দাম পড়ছে কত দাম আছে বাবু এটা?
70,000।
এটা আপনার 72,000 অ্যারাউন্ড প্রাইস পড়বে এটার ফুল কমপ্লিট। আরও আমাদের পিছনে রয়েছে যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এছাড়া আমাদের ক্যাটলগ দেখো আপনারা যে সমস্ত রকম জিনিস অর্ডার করতে পারবেন, সমস্ত রকম জিনিস। আরও কিছু দেখাই আপনাদের। আচ্ছা, এরপরে চলে আসলাম আমরা আমাদের যেমন সেগুনের আলনা নিয়ে। এটা পুরো টোটালি আপনার সেগুনের আলনা, সেগুনের আলনা। তার সাথে আপনি যেমন দেখতে পাচ্ছেন ছোটো সেন্টার টেবিলের, এটাও সব সেগুনের, সমস্ত সেগুনের। তারপরে এটা ডাইনিং টেবিল টপ আপনার 8 mm গ্লাস দিয়ে, বা সরি 12 mm গ্লাস দিয়ে আপনার পুরো সেগুনের টপ। আর এটাও একটা সেন্টার টেবিল রয়েছে, এটার মধ্যেও আপনার এরকম গ্লাস টপ বসবে এর উপরেও।
প্রাইসগুলো বলতে বলতে যাবি একটু হালকা হালকা করে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো যেমন আমাদের সমস্ত ড্রেসিং টেবিল আছে। এখানে যেমন সমস্ত রাখা সম্ভব হয় না, আমাদের গোডাউনে অনেক রকম জিনিস রয়েছে। হ্যাঁ, তো আমরা জাস্ট এখানে দোকানে তো সমস্ত কিছু রাখা যায় সম্ভব নয়, তো বেশিরভাগ আমাদের সিংহাসনগুলো ডিসপ্লে করা হয় সমস্ত। এবার এখানেও কিছু সেগুন কাঠের সিংহাসন রয়েছে। এখানেও রয়েছে সেগুন কাঠের সিংহাসন। আচ্ছা, সমস্ত দাম আপনারা একবার দোকানে এসে যাচাই করলে ভালো হয়, কারণ সমস্ত জিনিসের দাম তো বলা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, ভিডিওর মধ্যে শর্টকাট ভিডিও করতে হয়। তো আপনারা যদি দোকানে এসে যাচাই করে যান, নিশ্চয়ই আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো।
তো বন্ধুরা, তো বুঝতেই পারলেন এখানে সৈকত খুব ভালোভাবে দেখালো যে কিভাবে মানে কি কি আসবাবপত্র এখানে পাওয়া যায় এবং বেসিক প্রাইস কি রয়েছে সবই দেখালো। মোটামুটি আপনারা একটা ধারণা পেলেন, স্বচ্ছ ধারণা পেলেন। এবং এখানে আমি এসে যেটুকু আমি নিজে চাক্ষুষ যেটা দেখতে পাচ্ছি, আমি হাইলি রেকমেন্ড করব আপনাদের, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি একদম পিওর সেগুন কাঠ এবং পিওর জিনিস দিয়েই কিন্তু কাজকর্ম করা হয়। এবং এই দোকান বহুদিনের পুরনো দোকান মহেশতলার বুকে। যারা মহেশতলায় থাকেন প্রচুর মানুষ জানেন। আপনারা যারা দূর দূর থেকে অর্ডার করবেন, আপনাদের মানে কাছে আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা এখানে রয়েছে। এনাদের গোডাউনে কিন্তু প্রচুর বড় মানে ওনাদের গোডাউন, ওখানে গিয়ে আমি দেখে এসেছি। আমি জাস্ট দোকানে এসে আপনাদেরকে ডিসপ্লে করলাম। তো এখানে যদি আসতে চায় মানুষ কিভাবে সহজে আসতে পারবে সেটা আমি সৈকতবাবুর কাছে জানবো।
আপনারা যদি তারাতলা দিক থেকে আসেন তাহলে তারাতলা থেকে আপনারা যে কোনো বা আর কি আমাদের বজবজগামী বাসে উঠে তারাতলা চকমির স্টপেজে নেমে তার অপোজিট ক্রস করলে আপনার আমরা কজন ক্লাবটা পার করলেই আপনাদের আমাদের গন্তব্যস্থল। আর যদি আপনারা বাস স্টপেজের নাম চকমির বাস স্টপ।
বাস স্টপেজের নাম? আচ্ছা।
আর যদি আপনারা থ্রু বজবজের দিক থেকে আসেন, বজবজের দিক থেকে আসলে আপনারা ওই চকমির বাস স্টপে নামবেন। সেম লোকেশান, চকমির বাস স্টপ থেকে নেমেই বাঁদিকে আপনার আমরা কজন ক্লাবটা পার করলেই আমাদের গন্তব্যস্থল। আমাদের ঠিকানা এই।
আচ্ছা, তো মোটামুটি আপনাদেরকে স্বচ্ছ ধারণা দিলাম এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন বা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি কিছু জানার হয়, অ্যাড্রেস যদি জানতে চান। এবং দোকানের ফোন নাম্বার আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই এই নাম্বারে কল করে ইনফরমেশান নিতে পারেন, আপনারা রেট যাচাই করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবং আপনারা এখানে জিনিসপত্র সংগ্রহ করতে পারেন, আসবাবপত্র কিনতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিও আমার দেখাতে পেরেও ভালো লাগছে যে এরকম প্রয়োজনীয় আসবাবপত্র নিয়ে আমি একটা ভিডিও আপনাদের চ্যানেলে রাখতে পারলাম বা আমাদের ফেসবুক পেজে রাখতে পারলাম। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।